হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের আলোচনার প্রারম্ভে সর্বাগ্রে আমি আমার নিত্য জীবনদাতা দিব্য জ্ঞান প্রদাতা পরমারাধ্য শ্রী শ্রী গুরুপাদ পদ্ম ওম বিষ্ণুপদ পরমহংস শ্রী শ্রীমদ্ ভক্তি বিজয় শ্রীধর গোস্বামী ঠাকুরের শ্রীচরণ কমলে পুনঃ পুনঃ অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণতি নিবেদন করি ও তৎপরে শ্রী গুরুপাদ পদ্মে হৃদয়ের ধন প্রাণ সর্বস্ব শ্রীমন মহাপ্রভু শ্রী শ্রী রাধা গোবিন্দ বনমালীজির শ্রীপাদ পদ্মে প্রণতি জ্ঞাপন করে আপনাদের সকলকেই আমি আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং পূজ্য পাদ পদ্মে সশ্রদ্ধ প্রণতি জানিয়ে সকলের শুভেচ্ছা শুভাশীর্বাদ প্রার্থী হয়ে আজকের আলোচনায় অংশগ্রহণ করছি। আজকে আমরা আলোচনা করব আসন্ন একাদশী সম্বন্ধে, অর্থাৎ সামনে যে একাদশী আসছে সেই একাদশীর সম্বন্ধে আমরা কিছু কথা আলোচনা করব। প্রথমত আমরা জেনে নেব যে এই একাদশীটি কবে পড়ছে, কত তারিখে, এই একাদশীর নাম কি, এই একাদশীর পালনের সময় কখন, কিভাবে এই একাদশী ব্রত পালন করতে হবে এবং এই একাদশীর মহিমা বা মাহাত্ম্য কী রয়েছে। যদিও শাস্ত্রে গ্রন্থে অনেকখানি বর্ণন রয়েছে বা বর্ণন থাকে, কিন্তু আমরা আমাদের সময় অনুসারে অতখানি ডিটেলস আলোচনা করতে পারি না। তাই আমরা মূল জিনিস যেটা মূল শিক্ষণীয় বা গ্রহণীয় বা আমাদের এখানে যেটা বিশেষ প্রয়োজনীয় বস্তু, আমরা তার থেকে সেই সমস্ত কথাগুলি স্বল্প সময় তুলে ধরি। তো আসুন এখন আমরা প্রথমেই জেনে নিই এই একাদশীটি কবে পড়েছে এবং এই একাদশীর কী নাম। এই একাদশীর নাম হচ্ছে পবিত্রা রোপণী একাদশী, পবিত্রা একাদশীও বলা হয়। এই পবিত্রা রোপণী একাদশীর কবে এবারে তারিখটি বা কোন দিনে পড়েছে, বাংলার কত তারিখ বা ইংরেজির কত তারিখ, কবে হবে এই একাদশী, সেইটি হচ্ছে একত্রিশে শ্রাবণ। শ্রাবণের একেবারে শেষের দিকে বলা যায়, যদিও শেষের দিন নয়, শেষের দিন হচ্ছে বত্রিশ তারিখ, বত্রিশে শ্রাবণ এবং একত্রিশে শ্রাবণ এই একাদশী হবে। পরের দিন হবে এই একাদশী ব্রতের পারণ। একাদশীর নাম হলো পবিত্রা রোপণী একাদশী। ব্রত পালনের সময়টি হচ্ছে একেবারে সকালে কেন, প্রত্যুষে বা প্রভাতেই বলা যায়, এবং খুব স্বল্প সময়ের মধ্যে এই ব্রতের পালন আপনাদেরকে সেরে ফেলতে হবে। এই ব্রতের পালনের সময় এবারে রয়েছে মাত্র আমাদের পঞ্জিকা অনুসারে দু মিনিট, অর্থাৎ সূর্যোদয়ের পর থেকে মাত্র দু মিনিট সময় দেওয়া আছে এই পালনের, দ্বাদশীর পূর্ব পর্যন্ত। তো সেই সময়টি কত এখানে বলছেন যে পঞ্জিকা দেখুন, বিভিন্ন পঞ্জিকায় কিন্তু আবার হয়তো মতান্তর থাকে, তবে অধিকাংশ ক্ষেত্রেই আমাদের কাছে যে পঞ্জিকাগুলি রয়েছে তাতে একই সময় দেওয়া আছে, কোথাও এদিক ওদিক হয়। সেই সম্বন্ধে আমি কোনো আলোচনা বিতর্কে যাচ্ছি না, কেননা অনেকে অনেক কিছু ব্যাখ্যা দেন, কিন্তু আমি মনে করি আমার চেয়ে অনেক অনেক বড় বড় পণ্ডিত রয়েছে, সুতরাং এগুলো ব্যাখ্যা করতে গেলে মতান্তর থাকবেই। যাই হোক, এখন সময়টা কি না, এটি হচ্ছে পরের দিনে পারণের সময় বত্রিশে শ্রাবণ, সতেরোই আগস্ট শনিবার, অর্থাৎ একাদশীটা পড়ছে শুক্রবার দিনে ষোলোই আগস্ট এবং সতেরোই আগস্ট শনিবার, এই দিন হলো একাদশী ব্রতের পারণ। পারণের সময় হচ্ছে পাঁচটা উনিশ মিনিটের মধ্যে এই ব্রত পালনের সময় এখানে দিয়েছেন। তো হুম পাঁচটা উনিশ মিনিটের মধ্যেই ব্রতটি কিন্তু সেরে ফেলতে হবে। সতেরো থেকে উনিশ, অর্থাৎ সূর্যোদয় হয়ে যাচ্ছে পাঁচটা সতেরো মিনিটে এবং তারপরে মাত্র দু মিনিট থাকছে। এই দু মিনিটের মধ্যে পালন সেরে ফেলতে হবে। যারা যারা পালন করেন, অনেকেই করেন, আবার আমাদের সব ভক্তরা যে ওইভাবে করেন অতটা তাও নয়। যাই হোক, এগুলোর অনেক রকম বর্ণন বা শিক্ষা রয়েছে। তো পালনের সময় পঞ্জিকা অনুসারে প্রাত পাঁচটা সতেরো মিনিট থেকে পাঁচটা উনিশ মিনিটের মধ্যে। তারিখটা হলো একেবারে শ্রাবণের শেষের দিন, পালনের দিনটা। এই দিন হলো বত্রিশে শ্রাবণ, তার পূর্ব দিন একত্রিশে শ্রাবণ হলো এই একাদশী তথা পবিত্রা রোপণী একাদশী। তাহলে একাদশীর নাম, একাদশী তিথিটি কবে পড়েছে এবং পালনের সময়টা আমরা আলোচনা করলাম। এখন আসুন আমরা এই পবিত্রা রোপণী একাদশী যে বলা হচ্ছে এর কারণটা একটু খুঁজে বের করি। পবিত্রা রোপণী একাদশী কেন বলা হচ্ছে? অর্থাৎ এই তিথিতে, এই দিন তো একাদশী তো হচ্ছেই, সুতরাং এটা তো একাদশী তো অবশ্যই রয়েছে, কিন্তু নামকরণ হলো তার পবিত্রা রোপণী। কেন পবিত্রা রোপণী একাদশী হয়েছে আমরা সেই ব্যাপারে আজকের যে আলোচনা করব তার থেকে আমরা জানতে পারব। এক কথায় বলা যেতে পারে যে এই তিথি বা এই ব্রতটি পালন করে এই দিন পবিত্রতা লাভ করেছিলেন এবং এই ব্রত তিথিটি পালন করে একটি পরম পবিত্র কোনো বস্তুর এই দিন রোপণ করা হয়। অর্থাৎ এই সমস্তগুলির কারণেই এই একাদশী ব্রত পবিত্রা রোপণী একাদশী নামে খ্যাত রয়েছে। তো সেই সম্বন্ধে শাস্ত্র কি বলছেন বা বিভিন্ন পুরাণাদি গ্রন্থে যেভাবে বর্ণন রয়েছে তার থেকে সংক্ষিপ্ত আকারে আমাদের গ্রন্থে কিছু কিছু তুলে ধরা হয়েছে। আমরা সেখান থেকে এখন কিছুটা আলোচনা করব। একদিন রাজা যুধিষ্ঠির ভগবান মধুসূদনকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, শ্রাবণ মাসের শুক্লপক্ষীয় একাদশীর নাম কি তা কৃপাপূর্বক বলুন। তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি সেই পবিত্র ব্রত মাহাত্ম্য কীর্তন করছি, মনোযোগ সহকারে আপনি শ্রবণ করুন। আপনি যেটি জানতে চাইলেন আমি অবশ্যই সেটি আপনাকে শ্রবণ করাচ্ছি, আপনি একটু মন দিয়ে শ্রবণ করবেন। আমরা অধিকাংশ শ্রোতারাই শ্রবণের সময় আনমনা হয়ে যায়, পাঠে কীর্তনে দেখা যায়, আর শ্রবণ ঠিক ঠিকভাবে আমাদের হয় না বলেই ভক্তিতে আমাদের সকলেই উন্নতি বা ঊর্ধ্বগতি লাভ করতে পারে না। এই জন্যে বহির্জগতের সাধারণ ব্যক্তিরা অনেক সময় আলোচনা সমালোচনা করেন যে এনারা মালা তিলক নিয়ে কী করছেন। যাই হোক, সেই আলোচনাটা যদিও সকলের হয়তো করা ঠিক নয়, কিন্তু সেখানে মূলে কারণে রয়েছে কি, আমরা হয়তো অনেকে মালা তিলক ধারণ করি, কিন্তু আমাদের যে ক্রিয়াগুলো যেগুলো আমাদের করা উচিত, যার জন্য শাস্ত্রের ব্যাখ্যাতা শ্রী গুরুপাদ পদ্মের সঙ্গে অঙ্গীকারবদ্ধ হয়ে যেগুলো আমরা আরম্ভ করেছি, যে অনুশীলন আদি শুরু করেছি বা যে ভক্তির চিহ্ন আদি যেগুলো আমরা ধারণ করেছি, ঊর্ধ্বপুণ্ড্র বা কণ্ঠে তুলসীর মালা এবং তার যে নিয়মকানুন, তো মূলত কি হচ্ছে, ধারণগুলো আমরা হয়তো করেছি বা করবার অভিলাষী হচ্ছি, বা কেউ হয়তো দীক্ষা না নিয়েও ঊর্ধ্বপুণ্ড্র ধারণ করছেন বা মালিকা ইত্যাদি নিচ্ছেন, কিন্তু মূলত যে আচরণটা করার দরকার সেই আচরণটা আমরা সবাই করছি না। আর আচরণ করছি না বলে যেমন পড়াশোনা করলে তবে তো তার সে রেজাল্ট পাবে, তার ভালো হবে, সে বুঝতে পারবে, মার্কস পাবে যে কেমন পড়াশোনা হয়েছে ইত্যাদি। ঠিক সেইরকমভাবে আমরা যদি আচরণটা করি তাহলে আচরণের জন্যে গুরু গৌরাঙ্গের কৃপায় আমরা ভগবানের কৃপাদৃষ্টি শুভদৃষ্টি পাবো, অর্থাৎ একটা সুফল পাওয়া যায়।
ভক্তির ফল প্রেম। তো যাই হোক, সেরকম লাভ হবে। কিন্তু যেহেতু সকলের আচরণ নেই, তাই সকলে প্রাপ্ত হন না। যারা আচরণ করছেন তারা পাবেন, যারা করবেন তারাও পাবেন। তো আসুন আজকে আমরা সেটি আলোচনা করি যে এই যে একাদশী, এই একাদশীর নাম হচ্ছে পবিত্রা রোপণী একাদশী। মহারাজ যুধিষ্ঠির যখন প্রশ্ন করলেন এবং ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের কাছে যখন জানতে চাইলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র বললেন যে মহারাজ যুধিষ্ঠির, আপনি মনোযোগ সহকারে শ্রবণ করুন। মনোযোগ সহকারে শ্রবণ করার শ্রোতা অ্যাকচুয়াল খুবই কম। যে কথা বলছিলাম যে আনমনাভাবেই <clears throat> সকলে শ্রবণ বেশিরভাগ ক্ষেত্রে শ্রবণ করে থাকে, তাই সবাই রেজাল্ট পায় না বা বুঝতে পারে না। যাই হোক, ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র বলতে শুরু করলেন যে পুরাকালে দ্বাপর যুগের প্রারম্ভে মহিষ্মতি নগরে এক রাজা থাকতেন। মহিষ্মতি নগরে এক রাজা বাস করতেন। তিনি কিন্তু তার দুঃখের বিষয় সেই রাজার কোনো সুখ ছিল না। দুঃখের বিষয় সেই রাজা কিন্তু সুখী ছিলেন না। কেন না, সেই রাজা ছিলেন নিঃসন্তান। তো তার জন্যেই এখন তার কোনো পুত্রাদি ছিল না। তাহলে সকলেরই হয়তো সন্তান, পুত্র সন্তান ইত্যাদি না থাকলে মনোকষ্ট দুঃখ হয়তো হবে, কিন্তু রাজামশাইয়ের আবার বিশেষ চিন্তা যে তার সিংহাসনে তিনি কাকে বসাবেন পরবর্তী ক্ষেত্রে ইত্যাদি নানা রকম কারণ। যাই হোক, তার তিনি অপুত্রক মহারাজ। তো তার নাম ছিল মহিজিৎ। মহিজিৎ মহারাজ মহিষ্মতি নগরে তিনি বসবাস করতেন, কিন্তু তার পুত্র সন্তানাদি ছিল না এবং তার জন্য তার খুবই মনে দুঃখ বা কষ্ট। তো তিনি একদিন তার প্রজাবর্গকে ডেকে তাদের সামনে বলছেন, তারাও জানতে চেয়েছেন যে মহারাজ আপনাকে সবসময় চিন্তিত কেন দেখি, সবসময় আপনাকে দুঃখী কেন দেখি? আপনি তো রাজা, আপনার জন্য আমরা সুখে রয়েছি, এই রাজ্য এত সুন্দরভাবে পরিচালিত হচ্ছে, কোনো কিছুর কমতি নেই, সুখে স্বাচ্ছন্দ্যে ভরপুর রয়েছে, তো কেন? তখন মহারাজ বললেন যে হ্যাঁ, তোমরা ঠিকই বলেছ, আমার কাছে প্রভুর ইচ্ছায় কৃপায় কোনো কিছু কমতি নেই, আমার সবই রয়েছে আমার রাজ্যে, আপনারাও বা তোমরাও সবাই সুখে রয়েছে, কিন্তু আমি দুঃখী হওয়ার একটাই কারণ যে আমাকে ভগবান আমাকে পুত্র প্রদান করলেন না, আমার কোনো পুত্র সন্তান নেই, এটাই আমার সবচেয়ে বড় দুঃখ। হেঁট মাথা করে তারাও রাজামশাইয়ের কাছে অবনত মস্তকে তারা শ্রবণ করতে লাগলেন এবং তাদের দুঃখ প্রকাশ করলেন এবং তারা গভীর চিন্তান্বিত হয়ে বিশিষ্টজনেরা মহারাজকে পরামর্শ দিলেন যে মহারাজ, তাহলে এই সম্বন্ধে আমরা কি করতে পারি? মহারাজ তখন বলছেন যে আপনাদেরও কিছু করার আছে, আপনারাও পারেন, আপনারা সন্ধান করুন যে আমাদের রাজামশাই তিনি নিঃসন্তান বা অপুত্র কেন হলেন। তোমরা তো জানো যে আমি কখনো অধর্ম অন্যায় কোনো কার্যাদি করি না, আর সত্যিকারের তিনি করতেন না, খুব খুবই ভালো রাজা ছিলেন, কিন্তু তথাপি তাকে এই কষ্টগুলো পেতে হয়েছিল কেন? আসুন সেই সম্পর্কে আমরা এখন গ্রন্থ থেকে আরো কিছু কথা আলোচনা করি।
রাজামশাই বললেন যে পুত্রহীনের ইহলোক পরলোক কোনো স্থানেই সুখ হয় না। এইরূপ চিন্তা করতে করতে বহুদিন অতীত হলো, তবুও তার পুত্র সন্তান জন্মিল না। রাজা নিজেকে অতিশয় বয়োবৃদ্ধি জেনে চিন্তান্বিত হলেন। প্রজাগণের সম্মুখে গিয়ে বলতে লাগলেন, প্রজাবৃন্দ তোমরা শ্রবণ করো, আমি এই জন্মে জ্ঞাতসারে কোনো পাপ কার্য করিনি, কিন্তু আমার এই দুঃখের কথা তোমরা শ্রবণ করো এবং তোমরা ভেবে দেখো কি প্রতিকার ইত্যাদি। তো এই কথা শ্রবণ করলেন এবং তারপরে প্রজারাও তখন চিন্তা করলেন যে রাজামশাইকে আমরা কি করে সুখ দিতে পারি। অতঃপর রাজামশাইয়ের অনুমতি নিয়ে আমরা বনে গমন করি, কেননা সাধুদের দেখা হবে। এখনকার দিনে আমাদের মতো তো সেরকম ব্যাপারটা ছিল না যে আমরা কাছেই মঠ মন্দির পেয়ে যাচ্ছি, গুরুদেব সাধুগুরু বৈষ্ণব পেয়ে যাচ্ছি। তখনকার সময়ে সাধুগুরু সমাজে লোকালয়ে থাকতেন না, বনে জঙ্গলে থাকতেন কঠোর তপস্যার মধ্যে। কিন্তু কলিকালে শ্রী চৈতন্য মহাপ্রভু এসে এই শিক্ষাগুলি দিয়েছিলেন যে শুধু এখন বর্তমানে বনে থাকাটাই বড় কথা নয়, গৃহে বা বনে থাকো, হা কৃষ্ণ হা গোবিন্দ বলে ডাকো। তুমি যেখানেই থাকো না কেন তোমাকে গোবিন্দ বলে ডাকতে হবে। আর এই কলিকালে গোবিন্দের নাম ধরে ডাকাটাই হলো গোবিন্দের ভজনা, সেটা হলো হরিনাম মহামন্ত্র, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই জন্য তার পরবর্তী সময় বিশেষ করে মহাপ্রভুর অত্যন্ত অন্তরঙ্গ নিজজন পরমপৃষ্ঠ অভিন্ন ব্যাসাবতার বিশ্বব্যাপী গৌড়ীয় মঠের মূল প্রতিষ্ঠাতা আচার্য জগৎগুরু শ্রী শ্রীল প্রভুপাদ, অর্থাৎ যিনি মূল প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর, তিনি প্রথম এই মঠ মন্দিরগুলি বিশেষভাবে স্থাপনা করেছিলেন। তৎকালে চৌষট্টি পঁয়ষট্টিখানা মঠ এবং গৌড়ীয় প্রচার শুরু হয়েছিল করেছিলেন এবং তারপরে এখন অনেক মঠ মন্দির শিষ্য প্রশিষ্য গৌড়ীয় ইস্কন সব তার থেকেই কিন্তু প্রকাশিত, মূল প্রভুপাদ থেকে, সরস্বতী গোস্বামী প্রভুপাদ কি জয়। তো এইভাবে তাই আমরা এখন এখানে পেয়ে যাচ্ছি। কিন্তু তখন বনে জঙ্গলেই যেতে হতো। সাধুদের ভজন প্রণালী, তাদের বৈরাগ্য, তাদের জায়গা স্থান, এগুলো সবই আলাদা ছিল সেখানে। তবে যেহেতু মহাপ্রভু আমাদের জানিয়েছেন কলিযুগ ধর্ম হরিনামের কথা, আমরা যে যেখানে থাকি না কেন যুগধর্ম নিয়ে থাকতে হবে, করতে হবে, এই জন্যে তার অনুগজন এবং পরম্পরা ধারায় মহাপুরুষজন মহাপুরুষগণ তারা আসছেন, আমাদের শিক্ষা দিচ্ছেন এবং সেই শিক্ষা নিয়ে আমরাও চলছি গুরু আনুগত্য, গুরুর আনুগত্য থেকেই গোবিন্দের ভজনা করতে হয়। তো বর্তমান দিনে মঠ মন্দির প্রভৃতি রয়েছে, তাই আপনারও নিকটে সাধু সন্ন্যাসী গুরুপদ দর্শন পেয়ে যাচ্ছেন। কিন্তু সেই সময় তিনি পাচ্ছিলেন না বা তাদের পক্ষে পাওয়া সম্ভব ছিল না। তাই রাজার কাছে প্রজাবৃন্দ পরামর্শ করে রাজাকে প্রণতি বিধান করে তারা বনে গমন করেছিলেন। বনে গিয়ে যখন এদিক ওদিক বিচারণ বিচরণ করছেন, তাদের মনে তো একটাই রয়েছে, তাদের অন্বেষণ রয়েছে যে কোথায় সাধু সন্ত পাই। তো অবশেষে এক সাধুকে দেখতে পেলেন। সেই সাধুর নাম হচ্ছে লোমশ মুনি। লোমশ মুনি এই জন্য বলা হয় যে তার এক এক কল্পে একটি করে স্ত্রী অঙ্গের লোম খসে পড়ে, আর তিনি এত বড় ভজনশীল ছিলেন। তো সেই মুনির কথা এখানে বলেছেন এবং তার নাম হচ্ছে, ওই লোম খসে পড়তো এক একটি কল্পে, তার নাম হচ্ছে লোমশ মুনি। তা এত বড় তপস্বী এই মহামুনি লোমশ মুনি যখন সাক্ষাৎ হয়, প্রজাবৃন্দ সেখানে গিয়ে প্রণতি বিধান করেন এবং তাকে করজোড়ে নিবেদন করেন। লোমশ মুনি সব কথা শুনলেন এবং শ্রবণ করে বললেন যে আপনারা এসেছেন এখানে নিঃসন্দেহে আপনারা মহাভাগ্যবান এবং সবই ভগবত কৃপায় বা ভগবত ইচ্ছা এসেছেন। আপনারা রাজারই স্বীকৃতিতে আমার কাছে এসেছেন, রাজারই কল্যাণ কামনায়। খুব ভালো কথা। তো প্রজাবৃন্দ, আপনারা তো জানতে চাইছেন যে কেন আমাদের রাজা মশাই এত ভালো, দান ধ্যান ইত্যাদি সবই করেন, কিন্তু তার এরকম হওয়ার কারণ কি? তো এত কষ্ট দুঃখ কেন হচ্ছে? তার সবই রয়েছে, কিন্তু যেহেতু তিনি নিঃসন্তান বা অপুত্র, তার জন্য তার খুবই মনোব্যথা। তো ভগবান সব দিয়েও এরকম কষ্ট কেন দিলেন রাজাকে? তার কি কোনো উপায় নেই তার দুঃখ নিবারণের? এই কথা যখন প্রণত চিত্তে সেই লোমশ মুনির শ্রী চরণে তারা অর্পণ করলেন বা নিবেদন করলেন, জ্ঞাপন করলেন, তখন লোমশ মুনি বললেন আমি দেখছি। অর্থাৎ তিনি সেই মুহূর্তে চোখ বন্ধ করে প্রভুর চিন্তায় প্রভুর সঙ্গে তিনি প্রভুর সঙ্গে যুক্ত হলেন, অর্থাৎ ধ্যানের মাধ্যমে, প্রভুর স্মরণের মাধ্যমে, এবং তারপরে তিনি প্রভুর কাছ থেকে যে রেসপন্স পেলেন, অর্থাৎ জানতে পারলেন তার কারণ কি। ভগবানের সঙ্গে যোগযুক্ত থাকেন সাধুরা, বিশেষ করে বিশেষ বিশেষ সময় তো অবশ্যই যোগযুক্ত হয়ে যান। তাই তিনি যোগযুক্ত হলেন, প্রভুর কাছে তার নিবেদন প্রার্থনা জ্ঞাপন করলেন এবং ধ্যান যোগ বা সেই সমাধির মাধ্যমে প্রভুর কৃপায় তিনি তখন জানতে পারলেন, উত্তর পেলেন যে আসলে রাজার একটি পূর্বজন্মে ভুল কাজ ছিল এবং তার ফলে রাজার এখন এরকম এই কষ্টটি রাজাকে পেতে হচ্ছে। যদিও তার অনেক পুণ্য ছিল, সেই পুণ্যের ফলে তিনি রাজা হয়েছেন এবং তার একটি মহাভুল বা পাপ ছিল, যে পাপের ফলে তার কিন্তু এই জন্মে পুত্র লাভ হয়নি, পুত্র সন্তান লাভ হয়নি। তো সেই প্রসঙ্গে বলছেন, এই রাজা পূর্বজন্মে ধনহীন নৃশংস বৈশ্য ছিলেন, ধন টন ছিল না এবং তিনি খুব বেশ যে ভালো ছিলেন তাও নয়, তিনি বৈশ্য বা ব্যবসায়ী ছিলেন। ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে তিনি গ্রাম থেকে গ্রামান্তরে যাতায়াত করতেন। একদা জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে দশমী দিনে কোনো স্থানে গমনকালে মধ্যাহ্নে পথিমধ্যে অতিশয় তৃষ্ণার্ত হয়ে পড়লেন। এখানে দশমী, আবার কোনো স্থানে হয়তো দ্বাদশী এরকম কিন্তু রয়েছে। যাই হোক না কেন, মূল জিনিসটা আমরা গ্রহণ করব। তো বলছেন তৃষ্ণার্ত হয়ে পড়লেন। গ্রাম প্রান্তে একটি জলাশয় দর্শনে তিনি জলপানে উদ্যত হলেন। সেই স্থলে পৌঁছে দেখলেন যে একটি সবৎসা ধেনু জলপান করছে, একটি গোমাতা তার বাছুরকে নিয়ে তারা উভয়ে জলপান করছে। আচ্ছা, মা এর সঙ্গে যদি খুব শিশু বাচ্চারা কোথাও যায় তখন মাও তো ব্যস্ত হয়ে পড়বে, তাই না? তো মা নিজেও থাকবে। যেহেতু খুব ছোট্ট একটি বাছুর বা বৎস, এই জন্যে সেখানে তার মাও পাশে রয়েছে এবং উভয়ই তারা জলপান করছে। নিশ্চয়ই বাচ্চার দিকে বেশি দৃষ্টি থাকবে। আর এমতো অবস্থায় তৎক্ষণাৎ সেখানে উপস্থিত হয়েছিলেন এই পূর্বজন্মে, অর্থাৎ রাজা পূর্বজন্মে যিনি ছিলেন তিনি সেখানে উপস্থিত হয়েছিলেন। তো তিনি সেখানে উপস্থিত হয়ে জলপান করতে যাওয়ার জন্য, যেহেতু সেই গোমাতা এবং তার বাছুরটি সেখানে জলপান করছে, তাই তিনি তেড়ে দিয়েছিলেন এবং নিজে সেখান থেকে নিয়ে বেশ খুবই তৃপ্তি সহকারে জলপান করে তিনি ধন্য হলেন এবং তার নিজের তৃষ্ণা নিবারণ করলেন। এই পাপ কর্মের ফলে তিনি পুত্রহীন হয়েছেন। গোমাতা তো চলে গেল, কিন্তু গোমাতা দেখবেন অনেক সময় নিজেরা কষ্ট পেলে সহ্য করে নেওয়া যায়, কিন্তু অন্য নিজেদের প্রিয়জনেরা যদি কেউ কষ্ট পায়, নিজেদের সম্মানীয় জনেরা যদি কেউ কষ্ট পায়, ভক্তের কাছে যদি ভগবানকে কেউ অবজ্ঞা বা অনাদর করে ভক্ত রুষ্ট হয়ে যান, আর ভগবানের কাছে যদি ভক্তকে কেউ অনাদর অবজ্ঞা করে তাহলে ভগবান রুষ্ট হয়ে যান। আর পিতামাতার কাছে যদি তার সন্তানকে কষ্ট দেওয়া হয় তাহলে পিতামাতাও রুষ্ট হবে। পারস্পরিক সম্পর্ক। আর খুবই ছোট্ট বাচ্চাকে নিয়ে, অর্থাৎ সেই ধেনু তার বৎসকে নিয়ে সেখানে জলপান করছিল, নিজের জন্য যা হতো হতো, কিন্তু তার বাচ্চাও সরে গেল। সেই মায়ের মনে খুব কষ্ট হলো। আর এই কষ্টের ফলে, এই যে বলে না নিঃশ্বাস পড়া তার অভিশাপ, তারা কথা বলতে না পারলে কী হবে, তার সেই অভিশাপটি, অর্থাৎ সেই যে নিঃশ্বাস পড়লো তার কষ্ট, বিশেষ করে তার বাচ্চাও জল খেতে পেল না, জলপান করতে পারলো না। এবং এই কারণেই এই যে একটা তার মহাপাপ কার্য হয়ে গেল, তো এরই ফলে তাকে ভুগতে হয়েছিল। যদি অনেক পুণ্য কার্য তার ছিল, কিন্তু এই পাপ কার্যের ফলে তাকে কিন্তু ভোগ করতে হলো। কি না পুণ্যের ফলে এই জন্মে সে রাজা হয়েছে ঠিক কথাই, ধন ঐশ্বর্য সবই পেয়েছে, মান সম্মান সবই তার রয়েছে, কিন্তু তার সবচেয়ে দুঃখের কষ্টের হলো সে পুত্রহীন। এখানে কিন্তু তাকে পাপের ফলটা ভোগ করতে হচ্ছে। তাই আমরা জানবো পূর্বপূর্ব কর্ম অনুসারে আমাদের কাছে পাপের ফলও আসে এবং পুণ্যের ফলও আসে, এবং তাই এগুলো আমরা জেনে এই জন্মে আমরা সজাগ হব, আমরা কিন্তু পাপ আর করব না। যদিও মহাজন মহাপুরুষগণ তাদের ভক্তিগীতিতে বলছেন, শিক্ষা দিচ্ছেন যে আমরা পাপ পুণ্য দুই পরিহরি, অর্থাৎ এটা আরও উচ্চ পর্যায়ের বিচার। যারা বড় ভক্ত তারা পাপের দিকেও দৃষ্টি করেন না, চিন্তা করেন না, পুণ্যের জন্য না। কিন্তু সাধারণ ভক্তরা, সাধারণ যারা হচ্ছেন তারা অবশ্যই পাপ পুণ্যের কথাটা গুরুত্ব দেবেন। তারা পাপ তো একেবারেই করবেন না, পুণ্যকর কার্যগুলো বরং তারা করুন। তীর্থে যান, সাধুগুরু বৈষ্ণবদেরকে সম্মান করুন, গোসেবা প্রভৃতি করুন, জীবের প্রতি যতটা সম্ভব তাদেরকে সেইভাবে ভগবত সম্পর্কে দেখুন, দয়া দাক্ষিণ্য তাদের করুন, কিছু দান করুন ইত্যাদি। এগুলো করতে করতে মানুষের পুণ্য অর্জন হয়, ভালো জিনিস। এবং তারপরে পুণ্য হতে হতে অনেক কৃপা সৌভাগ্য হয়ে গেলে সাধুগুরু পায়, সাধুগুরু পেলে ভজন শুরু হয়ে যায়। ভজন করতে করতে পরিপক্ক অবস্থা যখন আসে তখন সে আর পাপকেও ভয় করে না, আর পুণ্যের জন্য লালায়িত হয় না। তখন জানে আমি যা কিছু করছি আমার প্রভুর জন্য, তুমি যা ফল দেবে আমার কোনো চিন্তা নেই, সে আর ফলের আকাঙ্ক্ষা করে না। সেগুলো উচ্চ পর্যায়ের আলাদা কথা। যাই হোক, তো এখানে তার পাপ হয়েছে এবং সেই পাপের ফলে তাহলে দেখুন কীরকম না, তার মা অর্থাৎ গোমাতা গাভী, তিনি এখন সেই জলপান করতে করতে, গোমাতা তো আমরা পুজো করি ভগবতী, সুতরাং তিনি তো যাই হোক সেখানে জলপান করতে করতে এখন মনে কষ্ট পেলেন, তাকে হটিয়ে দেওয়া হলো, সরিয়ে দেওয়া হলো, এবং বিশেষ করে তার বাচ্চাকে জল তিনি পান করাতে পারলেন না সেই গোমাতা গাভী। এবং তার জন্যে তার যে মনে কষ্ট পাচ্ছে, নিঃশ্বাস পড়লে, এই কষ্টটার ফলে এই রাজাকে পূর্বজন্মের কারণে ভোগ করতে হয়েছে এবং এই জন্মে সে অপুত্র হয়েছে। এবং এতটি বৃত্তান্ত সেই লোমশ মুনি রাজার প্রেরিত প্রজাদের কাছে তিনি জানালেন। ধ্যানযোগের মাধ্যমে জানতে পেরে তিনি পূর্বজন্মের ঘটনাটি বলে দিলেন এবং বললেন তাহলে কি করে যাবে না, এই যে শ্রাবণ মাসের শুক্লপক্ষে যে একাদশী আসছে, এই একাদশী ব্রত পালন করতে হবে। এই নাম, এই একাদশীর নাম হচ্ছে পবিত্রা রোপণী একাদশী।
মহারাজ। এবং আপনারা সকলেই এই একাদশী ব্রত পালন করবেন আর ভগবানের উদ্দেশ্যে সংকল্প করে এই ব্রত, রাজার উদ্দেশ্যে এই ব্রত আপনারা ভগবানের কাছে কৃপা ভিক্ষা মুখে পালন করবেন এবং ফলটা রাজার উদ্দেশ্যে অর্পণ করবেন। এইভাবে যদি আপনারা রাজা সহ সকলে একাদশী ব্রত পালন করেন তাহলে সেই একাদশী ব্রতের ফলে আপনাদের মনস্কামনা অর্থাৎ রাজার দুঃখ নিবারণ হবে, রাজার সুপুত্র লাভ করবে। এবং যথাযথ তারা ফিরে এসে মহারাজকে সেই নিবেদন বলেছিলেন। নির্দিষ্ট দিনে শ্রাবণ মাসে সেই শুক্লপক্ষে সেই একাদশী তারা পালন করেছিলেন। পবিত্রা রোপণী ব্রত পালন করে পবিত্রা রোপণী একাদশীর ফল লাভ করে রাজা পুত্র লাভ করেছিলেন যথাসময়ে, এবং সেটি অনেক সৌভাগ্যের কথা। তাই এই বিশেষ দিনে পবিত্র এই যে একাদশী, এই একাদশী ব্রত পালনের ফলে রাজামশাই মহা সৌভাগ্যের অধিকারী হয়েছিলেন। এই ব্রত পালন করে তিনি তার যে পূর্ব পাপ ছিল সেই পাপকে খণ্ডন করতে সমর্থ হয়েছিলেন। এই একাদশী ব্রতে পবিত্রতাও লাভ হয়, এই জন্য পবিত্র রোপণী। এখানে রোপণও হয়েছিল। কিভাবে রোপণ হয়েছিল না, এই পবিত্র রোপণ বা অর্থাৎ উনি যেটা চেয়েছিলেন রাজামশাই, তার উদ্দেশ্য, তার বীজটা কিন্তু এখানেই বপন হয়েছিল এবং সেই জন্যেই তিনি সুন্দরভাবে এই ব্রত পালন করে সুফলটা লাভ করেছিলেন। অর্থাৎ ভগবানের উদ্দেশ্যে ব্রত পালন করে তিনি তার সুপুত্র লাভ করেছিলেন। এই একাদশীর নাম ছিল পবিত্রা রোপণী একাদশী। আপনার পবিত্র রোপণী একাদশী করুন সকলেই। আমি তারিখ, ব্রতের তারিখ, ব্রতের পালনের সময় সব কিছু বলে দিলাম। আবার পরবর্তী সময় একাদশীর কথা আমরা আলোচনা করবো। সময় তো অনেকখানি হয়ে গেল। ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। আজকের মতো এখানে বিরতি দিচ্ছি। তবে তার আগে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গগুলি। জয় রাধে, জয় শ্রী গুরুপাদ পদ্মকে জয় নিতাই গৌর হরি হরি বল।